আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, MLS কাপের ফাইনালে ইন্টার মায়ামি ভানকুভারকে 3-1 গোলের ব্যবধানে হারানোর দিনে লিওনেল মেসি কিন্তু সেই ম্যাচে দুটি অ্যাসিস্ট করেন। এই দুটি অ্যাসিস্টে গোল করেন রদ্রিগো ডি পল এবং তাদেও আয়েন্দে, আর একটি গোল কিন্তু ওন গোল হয়, যার কারণে ইন্টার মায়ামি নির্ধারিত 90 মিনিট শেষে 3-1 গোলের ব্যবধানে জয় নিয়ে কিন্তু মাঠ ছাড়ে। আর এই জয়ে ইন্টার মায়ামি কিন্তু MLS কাপের যে ফাইনাল, সেই ফাইনালে কিন্তু চ্যাম্পিয়ন হলো। আর এই চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে ইন্টার মায়ামি কিন্তু তাদের ইতিহাসে চতুর্থবারের মতো শিরোপা জিতলো, আর লিওনেল মেসির শিরোপার সংখ্যা দাঁড়ালো 48টি। এই ট্রফি জয়ের নৈপথ্যে লিওনেল মেসি 6টি গোল এবং 7টি অ্যাসিস্ট করেন। আর লিওনেল মেসির আরেক সতীর্থ তাদেও আয়েন্দে, তিনিও কিন্তু 9টি গোল করেন। মূলত তাদেও আয়েন্দে এবং লিওনেল মেসির কল্যাণে ইন্টার মায়ামি কিন্তু তাদের ইতিহাসের চতুর্থ যে ট্রফি সেটা কিন্তু জিতে নিল। এর আগে লিওনেল মেসি যখন ক্লাবে জয়েন করেন সেই বছরই কিন্তু লিগস কাপ জিতেছিল এবং পরের বছর সাপোর্টার শিল্ড ট্রফি জেতে। আর এই বছর কনফারেন্সের যে ফাইনাল, সেই ফাইনালে কিন্তু নিউ ইয়র্ক সিটির বিপক্ষে 5-1 গোলের ব্যবধানে জিতে তারা কিন্তু কনফারেন্সের ফাইনাল জেতে এবং সর্বশেষ যে MLS কাপের ফাইনাল, সেই ফাইনালে ভানকুভারকে 3-1 গোলের ব্যবধানে হারিয়ে 2025 সালের যে একদম শেষ যে ট্রফি সেটা কিন্তু লিওনেল মেসি এবং ইন্টার মায়ামি জয়লাভ করে। মূলত এই ম্যাচের মধ্য দিয়েই 2025 সালের MLS লিগের সবগুলো ম্যাচ কিন্তু শেষ হয়ে গেল, অর্থাৎ সিজন কিন্তু শেষ MLS লিগে। এদিকে 2026 বিশ্বকাপের ড্র কিন্তু অনুষ্ঠিত হয়েছে, আর আর্জেন্টিনার অবস্থান কিন্তু গ্রুপ জেতে। গ্রুপ জেতে আর্জেন্টিনার প্রতিপক্ষ হচ্ছে আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। মোটামুটি তুলনামূলক একটু সহজ দলই পেয়েছে আর্জেন্টিনা। তবে এই গ্রুপটা খুব একটা কঠিন গ্রুপও নয়, আবার খুব একটা সহজ গ্রুপও নয়, অর্থাৎ অ্যাভারেজ গ্রুপ কিন্তু বলাই যায়। আর লিওনেল মেসি যেহেতু সর্বশেষ ম্যাচগুলোতে দারুণ ফুটবল খেলেছে, সামনের সিজন শুরু হওয়ার আগ পর্যন্ত লিওনেল মেসি কিন্তু ফুরফুরে মেজাজেই থাকবেন এবং তিনি ফিজিক্যালি ফিট থাকার কিন্তু চেষ্টা করবেন, কারণ আর বিশ্বকাপের বাকি রয়েছে মাত্র 7 থেকে 8 মাস। এই সময়ের মধ্যে লিওনেল মেসি কিন্তু খুব ভালোভাবেই ফোকাস দিচ্ছে বিশ্বকাপের দিকে, কারণ গত সিজনে 2025 সালের সিজনে তিনি ইতিমধ্যেই কিন্তু দারুণ ফুটবল খেলেছেন এবং তার দল ইন্টার মায়ামিকে কিন্তু একাধিক ট্রফি জিতিয়েছেন। তাই লিওনেল মেসির এখন একমাত্র লক্ষ্য হচ্ছে 2026 বিশ্বকাপ খেলা। সামনে কিন্তু ফিনালিসিমার ম্যাচও রয়েছে। এই ম্যাচ নিয়েও লিওনেল মেসি কিন্তু কথা বলেছেন। তিনি বলেছেন যে স্পেন খুবই গুরুত্বপূর্ণ একটা টিম, তাদের সাথে খেলতে পেরে আমরা কিন্তু খুবই আনন্দিত হব, কারণ স্পেন বর্তমান সময়ের বিশ্বের অন্যতম সেরা টিম, যার কারণে ফিনালিসিমার সাথেও আমাদের বিশ্বকাপের যে প্রস্তুতি সেটাও কিন্তু সারা হবে। তবে লিওনেল মেসি আরেকটা কথাও কিন্তু তিনি বলেছেন, ফিনালিসিমার এই ট্রফিটা আমি গুরুত্ব সহকারে দেখছি না এবং আমার খেলার সম্ভাবনাও খুবই ক্ষীণ। এখন বিশ্বকাপের পূর্ব মুহূর্তে লিওনেল মেসি চাচ্ছে না কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ খেলে ইনজুরিতে পড়া, কারণ ইনজুরিতে পড়লে বিশ্বকাপটা কিন্তু শেষ হয়ে যাবে, যার কারণে লিওনেল মেসি কিন্তু বাড়তি একটা সুবিধা নেওয়ার চেষ্টা করতেছেন এই ফিনালিসিমা না খেলে। ধন্যবাদ।